আমরা মাদিয়া গ্রোসারি শপর আবারও আমরা অফার লই আইছি। তো এবারও অফার হয়েছে গিয়া আমরা গরু পাঁচ কেজি হইল গিয়া থার্টি পাউন্ড, আর ওয়ান কেজি হইল গিয়া সিক্স পাউন্ড। আর বেরি অফার আছে আমরা, বেরি এক কেজি হয়েছে গিয়া আপনার এই সিক্স ফিফটি, আর যদি ফল শিপ নেন তো হইল গিয়া সিক্স পাউন্ড, আর হাফ শিপ নিলে সমান সিক্স। এর লগে আরও আছে আমরা এই চিকেনও আছে আর মাছও আছে, লগে ডোমেস্টিক যতগুলা মানে চিকেন মিট আছে সব অফারও আছে।
আপনার এটা রেগুলার আইনি তা
যে আমরা এখানে প্রত্যেক দিন আয় গরু আর প্রত্যেক দিন শিপ ফ্রেশ সব কিছু।
যে আমরা মাদিয়া গ্রোসারি শপ মাংসের পাশাপাশি বড় বড় অনেক মাছের অফার আছে। এই একটা বোয়াল মাছ টুয়েলভ কেজি আপ, প্রাইস অন্যান্য সবথেকে রিজনেবল আছে। বোয়াল মাছ ছাড়া আমাদের এখানে আছে আইর মাছ এইট কেজি আপ, আইর মাছ প্রাইস অন্যান্য সবথেকে রিজনেবল আছে। আইর মাছ ছাড়া আছে আপনাদের রৌ মাছ, মৃগেল মাছ, সব ধরনের বড় বড় মাছ আছে। এছাড়া আপনার ইলিশ মাছ দুই কেজি, দেড় কেজি, এক কেজি সব ধরনের ইলিশ মাছ আছে। আর প্রাইস অন্যান্য সবথেকে রিজনেবল পাইবা। ছোটো মাছও আছে, বড় মাছের পাশাপাশি ছোটো মাছও অফার আছে, ব্লকও অফার আছে, সব ধরনের ব্লক আছে, চিংড়ি এভরিথিং সব কিছু আছে আমাদের এখানে। প্রাইস অন্যান্য সবথেকে রিজনেবল পাইবা। যে আমরা সব সব ধরনের ফ্রোজেন আইটেম আছে, কচুরমুখী, হাতকরা সহ কাঁচা আম, কাটল বিচি, শাক সহ সব ধরনের মিক্স ভেজিটেবল সহ চিংড়ি সহ লতা, কালোজাম, বড়ই, ফ্রোজেন বিচি সহ ফ্রোজেন গার্লিক জিঞ্জার সব কিছু আছে। এছাড়াও স্ন্যাক্স আইটেমের মাঝে আমাদের এখানে ফ্রোজেন বাফা পিঠা, সিঙ্গারা, পরোটা সব ধরনের পরোটা আছে, বাখরখানি, শিক কাবাব, সন্দেশ, সব ধরনের সন্দেশ পাইবা, পেড সমোসা পেড সহ খেজুরের গুড় সব কিছু পাইবা আমাদের এখানে। যে আমরা সব সব ধরনের ভেজিটেবল আছে, ফ্রেশ ভেজিটেবল ফুলকপি ফ্রেশ, কদু, টমেটো, কিউকাম্বার সহ সব কিছু আছে, সব ধরনের আইটেম আছে আমাদের শপে, ফ্রেশ আছে সব কিছু, উড়ি, লেবু।
যে আমি তো অলওয়েজ ভাই সব আই সব সময়।
কিতা লই নাই?
আমার সব তো এভরিথিং আপনার বেরি, মাছ, বিফ যেটা লাগে সবটা, ছোটো মাছ, ভেজিটেবল অবভিয়াসলি তারা কম, তারপরে যেটা থাকে ওটা নেই আমি, বা মশলা টশলা সবটা আমি করি তার থেকে।
প্রাইস কিনা খান?
প্রাইস বেস্ট ভাই, আমার আমার দেখা সব থেকে বেস্ট প্রাইস তার কাছে আমি পাইছি।
আমাদের মাদিয়া গ্রোসারি শপে সকল ধরনের চালের উপরে অফার চলতেছে। আর আমাদের গ্রোসারি শপে সকল ধরনের চাউল আছে, বিশেষ করে ফাইভ কিলো, টেন কিলো এবং টোয়েন্টি কিলো সকল ধরনের চাল পাবেন। আমাদের এখানে লাইলা গোল্ডেন চালা, বাসমতি, সালাম, কাউসার, দাওয়াতি, as well as Jamuna, Tilda, extra long সব কিছুই পাবেন। এছাড়া আমাদের মাদিয়া গ্রোসারি শপে স্পেশালি আমাদের অরিজিনাল যে চাষি চাউলটা আমাদের মাদিয়া গ্রোসারি শপে পাবেন। চাষি আমাদের চাষির ভিতরে দুই কিলো, তারপরে five kilo as well as one kilo সকল ধরনের চাষি চাউল পাবেন অরিজিনাল। এছাড়া আমাদের মাদিয়া গ্রোসারি শপে শাহি শাহি কালোজিরা চাউলও আমাদের দোকানে পাবেন। আর যারা স্টুডেন্ট এবং কেয়ার হোমে যারা লন্ডনে আসছেন তাদের জন্য আমরা ফুল ইয়ারলি অফারগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের মাদিয়া গ্রোসারি শপটা ভিজিট করে যাবেন।
শপের নাম হয়েছে গিয়া মাহদিয়া গ্রোসারি শপ। শপের লোকেশন হচ্ছে গিয়া eighty five Roman Road, E two zero Q N, Bethnal Green Underground station থেকে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমাদের শপ ওপেন হয় সকাল নয়টায়, ক্লোজিং টাইম হচ্ছে রাত বারোটা। তো আপনারা সবাই জানেন, আমরা বিগত এক বছর যাবৎ মিট মিটের উপরে, গরু মাংসের উপরে, বেরির উপরে আমাদের বিরাট সেল সেল ছিল। তো সবাই জানতেন যে কুরবানি পর্যন্ত আমার সেল, কিন্তু কমিউনিটি মানুষের বিশেষ মানে খুবই চাহিদা থাকার কারণে বা দূর দূরান্ত থেকে কাস্টমার আমাদেরকে ফোন করে বা সেল আসছে কিনা বা রয়েছে কিনা, এর সুবাদে আমরা নতুন করে আবার খুব বিফের উপর বা বেরি মাংসের উপরে আমরা আবার সেল নিয়ে আসছি। গরু মাংস পাঁচ কিলো তিরিশ pound, one kilo six pound করে, আর বেরি মাংস আপনার পাঁচ কিলো হচ্ছে thirty two fifty, one kilo হচ্ছে সিক্স ফিফটি। কেউ যদি half hour half whole soup whole sheep নেয়, সেটা হচ্ছে সিক্স পাউন্ড করে কিলো। আর এর পাশাপাশি আমরা চিকেনের উপর, মিট মাছের উপর বিভিন্ন যে ফ্রোজেন আইটেম আছে, প্লাস আমাদের ফ্রেশ ভেজিটেবল সব কিছু মোটামুটি একটা সেল আছে। অন্যান্য শপ থেকে আপনারা যাচাই বাছাই করে কোয়ালিটি চেক করে আমাদের শপে ভিজিট করবেন, দেখবেন আমাদের কোয়ালিটি আর দামের সাথে মানে কেমন মিল আছে। আর আমরা একটা বিষয় অ্যাড করতে চাচ্ছি, আমরা প্রতিদিন হোম ডেলিভারি করে থাকি। সেটা কেউ যদি হান্ড্রেড পাউন্ড শপিং করে এক মাইল থেকে পাঁচ মাইলের ভিতরে ফ্রি হোম ডেলিভারি। তার পাশাপাশি আমাদের লোকাল যে যারা আছেন, মা চাচি আছে বা চাচা বা যারা ডিসেবল আছে, অসুস্থ বা যাদের লিফট নেই, চারতলা পাঁচতলা থাকেন, তাদেরকে আমরা হোম ডেলিভারি যে কোনো ধরনের শপিং করুক আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি।